বিভিন্ন দেশের ভৌগোলিক উপনাম থেকে ফার্স্ট কুইজ। পৃথিবীর ভূস্বর্গ বলা হয় কোন অঞ্চলকে? পৃথিবীর ভূস্বর্গ, ভূস্বর্গ, পৃথিবীর স্বর্গ। হোয়াট? ভূস্বর্গ বলা হয় কোন রাজ্যকে, অঞ্চলকে? সানজানা, ইন্ডিয়ার এই রাজ্যটাকে ইন্ডিয়া বেশি দাবি করে, পাকিস্তান দাবি করে, চীনেও এটা নিয়ে যুদ্ধ টুদ্ধ কত কিছু।
কাশ্মীর।
এক্সিলেন্ট, কাশ্মীর। পৃথিবীর ভূস্বর্গ হচ্ছে কাশ্মীর।
ঠিক আছে স্যার, ঠিক আছে।
ওকে, দেখা যাক বয়েজ গাইড।
তুমি ওটা অনেক ভালো লাগছে।
পবিত্র ভূমি বলা হয় কোন ভূমিকে? Palestine, Jerusalem, Jeddah, Taif.
Jeddah.
পবিত্র ভূমি বলা হয় কাকে?
Jeddah.
Sorry, wrong answer.
Jerusalem.
Excellent, Jerusalem. Bonus 5 নিয়ে নিয়েছে গার্লস টিম। পবিত্র ভূমি বলা হয় জেরুজালেমকে। এখন গার্লস টিমের জন্য প্রশ্ন, আগুন ও বরফের ভূমি বলা হয় কোন দেশকে? আগুন ও বরফের ভূমি, আইসল্যান্ড, আয়ারল্যান্ড, স্কটল্যান্ড, মালদ্বীপ। চারটা অপশন। আগুন ও বরফের ভূমি বলা হয় কোন দেশকে? Iceland, Ireland, Scotland, Maldives. আগুন ও বরফের ভূমি বলা হয় কোন দেশকে? Iceland, Ireland, Scotland, Maldives.
Scotland.
Sorry, wrong answer. বোনাসের সুযোগ পাচ্ছে voice team.
Sir, Maldives.
Sorry, voice team পারে না। উত্তর হচ্ছে আইসল্যান্ড। উত্তর হচ্ছে আইসল্যান্ড। ওকে, চলে যাচ্ছি আবার বয়েজ টিমের কোশ্চেনে। কোন শহরকে সাত পাহাড়ের দেশ বলা হয়? কোন শহরকে সাত পাহাড়ের? Tokyo, Chicago, Niagara, Rome. কোন শহরকে সাত পাহাড়ের শহর বলা হয় বা দেশ বলা হয়? Tokyo, Chicago, Niagara, Rome.
Rome.
Excellent, Rome. First, এখন দেখা যাচ্ছে ছেলেদের মার্কস হচ্ছে 20, মেয়েদের মার্কস হচ্ছে 25।
No sir.
5 marks এগিয়ে আছে। নেক্সট কোশ্চেন গার্লস টিমের জন্য, বাজারের শহর বলা হয় কোন শহরকে? বাজারের শহর, কায়রো, দুবাই, রাবাত, কুয়ালালামপুর। বাজারের শহর, কায়রো, দুবাই, রাবাত, কুয়ালালামপুর। বাজারের শহর, Cairo, Dubai, Rabat, Kuala Lumpur.
Cairo.
Excellent, Cairo, brilliant.
নেক্সট কোশ্চেন বয়েজ টিমের জন্য।
স্যার ইয়াসিন ভাই।
একটু 2 মিনিট। দক্ষিণ এশিয়ার চির বসন্তের দেশ বলা হয় কোন দেশকে? দক্ষিণ এশিয়ার চির বসন্তের দেশ বলা হয় কোন দেশকে? Ecuador, Argentina, Brazil, Chile.
দক্ষিণ
Ecuador, হ্যাঁ, দক্ষিণ আমেরিকার, সরি, দক্ষিণ আমেরিকার চির, হ্যাঁ, দক্ষিণ আমেরিকার চির বসন্তের দেশ বলা হয় কোন দেশকে?
আমেরিকার। আরে কইতাম না তোরা অনেক বেশি তুমি তো।
Ecuador, Argentina, Brazil, Chile. দক্ষিণ আমেরিকার চির বসন্তের দেশ বলা হয় কোন দেশকে? Ecuador, Argentina, Brazil, Chile.
আরে ব্রাজিল ব্রাজিল তোর মারবি
3, sorry, wrong answer.
sir Brazil. Ecuador.
Sir একবার একটু।
দক্ষিণ আমেরিকার চির বসন্তের দেশ বলা হয় কোন দেশকে?
না লাগে
Ecuador, Argentina, Brazil, Chile.
Chile.
Sorry, wrong answer. উত্তর হচ্ছে ইকুয়েডর।
বাজিলে বন্ধু গাছ
গার্লস টিমের জন্য প্রশ্ন, হ্যাঁ, ওকে। কোন দেশকে মুক্তার দেশ বলা হয়? মুক্তার দেশ Grenada, Bahama, Cuba, Costa Rica. অবশ্য নেক্সট কোশ্চেন। কোন দেশকে মুক্তার দেশ বলা হয়?
তাড়াতাড়ি কর, না হলে পাস করে দিন
মুক্তার, Grenada, Bahama, Cuba, Costa Rica.
না হলে না করে দেয় নাকি?
Granada.
Sorry, wrong answer. Grenada, Bahama, Cuba, Costa Rica.
Brahma.
Sorry, wrong answer. Cuba. উত্তর হচ্ছে কিউবা। তাদের কোশ্চেন।
আমাদের sir.
City of love and light, ভালোবাসা এবং আলোর শহর। ভালোবাসা এবং আলোর শহর বলা হয় কোন শহরকে? Berlin, Hague, Paris, Los Angeles.
এই চুপ। Paris.
Excellent, Paris.
Oh yes, you are right.
City of love and light, Paris.
তা বেশি আছে এক Paris.
5 marks বেশি আছে।
তো কি ও করস কে তো বলছি তোরা পারস একটা দিতে পারছ বড় বড়
হ্যাঁ, তুই বাইরে।
নেক্সট কোশ্চেন
মরে যাস।
তোমাদের জন্য। সিটি অফ স্কাইস্ক্রিপার বা গগনচুম্বী অট্টালিকার শহর বলা হয় কোন শহরকে? New York, Rajasthan, Johannesburg, San Francisco. City of গগনচুম্বী অট্টালিকার শহর বা city of skyscraper, New York, Rajasthan. চিন্তা করো অনেক ধনী কান্ট্রি হয়ে থাকবে। New York, Rajasthan, Johannesburg, San Francisco.
Excellent, New York. City of skyscrapers বা গগনচুম্বী অট্টালিকার শহর।
ইংরেজিতে বুঝলাম না।
নেক্সট কোশ্চেন, কোন দেশকে সকালবেলার শান্তি বলা হয়? Finland, Korea, Thailand, Italy. সকালবেলার শান্তি বলা হয় কোন দেশকে? সকালবেলার শান্তি, পরিচিত দেশ।
আবার একটু বলেন।
Finland, Korea, Thailand, Italy.
Thailand.
Sorry, wrong answer.
Finland হইব।
Excellent, Korea. মেয়েরা 5 মার্কস এগিয়ে গিয়েছে।
আরে মারলে শুনিস।
মেয়েদের জন্য কোন দেশকে বজ্রপাতের দেশ বলা হয়? এক্সিলেন্ট, ভুটান। বজ্রপাতের দেশ বলা হয় ভুটানকে।
কথা দিলে জিজ্ঞাসা মনে করো এই দিনে এই শহর
ওকে, কোন দেশকে ভূমিকম্পের দেশ বলা হয়?
জাপান। কি মনে হয়
এক্সিলেন্ট, জাপানকে বলা হয় ভূমিকম্পের দেশ হচ্ছে জাপান।
জাপান।
নেক্সট কোশ্চেন, পৃথিবীর বৃহদাকার চিড়িয়াখানা বলা হয় কোন মহাদেশকে? পৃথিবীর বৃহদাকার চিড়িয়াখানা বলা হয় কোন মহাদেশকে? একটু থিঙ্ক করেন তাহলে পাইবেন। পৃথিবীর বৃহদাকার চিড়িয়াখানা বলা হয় কোন মহাদেশকে?
মহাদেশ আফ্রিকা।
এক্সিলেন্ট, আফ্রিকা। কোনো বিশ্বাস নাই।
ঠিক
কোন মহাদেশকে দ্বীপ মহাদেশ বলা হয়? দ্বীপ মহাদেশ, সাত মহাদেশের মধ্যে দ্বীপ মহাদেশ, খালি দ্বীপ বেশি বুঝে যাইতেছে, একটু থিঙ্ক করো। দ্বীপ মহাদেশ।
অস্ট্রেলিয়া
থ্রি।
মহাদেশ।
তুমি চিন্তা করো যে ওইখানে দ্বীপ টিপ বেশি সমুদ্রের এর কারণে।
আরে তুমি অস্ট্রেলিয়া কোন মহাদেশ সেটা জানো?
আরে ওসেনিয়া।
হ্যাঁ,
3, 2, Excellent, Oceania.
Oceania. Oceania.
এখনো 5 মার্কস এগিয়ে আছে। লাস্ট আমরা কোশ্চেনে চলে যাচ্ছি, এবারকারটাই লাস্ট। মেয়েরা 5 মার্কস এগিয়ে আছে। মেয়েদের জন্য লাস্ট কোশ্চেন, কোন দেশকে নিশীথ সূর্যের দেশ বলা হয় বা রাতের বেলা সূর্য উঠে ওই দেশে?
হা হা পরে গিয়েছে।
Option Japan, Norway, New Zealand, Russia. Japan, excellent, Norway. ছেলেদের কোশ্চেন, সূর্য উদয়ের দেশ বলা হয় কোন দেশকে?
জাপান।
জাপান। এরই মধ্যে দিয়ে আমরা শেষ করে ফেলেছি। আমাদের স্কোর বোর্ড বলছে ছেলেদের মার্কস হচ্ছে 80, মেয়েদের মার্কস হচ্ছে 85। সেই হিসেবে আজকের বিজয়ী হচ্ছে গার্লস টিম। কংগ্রেচুলেশন।